ভয়ে বাবার মাথার উপর উঠে যাচ্ছে দেখ।
না কিছু না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আরে ভয় পাচ্ছে বাবা।
আরে ভয় দেখাস না। আমার কাছে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আমার কাছে চলে এসো, আমার কাছে, আমার কাছে।
স্লিপ খেয়ে পড়ে গেছে। ও মা, ভয়ের চোটে কোথায় চলে গেছে দেখো, এই কোথায় গেছে, কোথায় গেছে, খোঁজ খোঁজ খোঁজ। এ ও মা, ভয়ের চোটে সোফায় চলে এসেছে।
ই মামা,
শোনাই, আসো, চলে এসো মা, আসো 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 আসো।
ওর মা ডাকছে, ভয় পেয়ে গেছে। ও পাউরুটির প্যাকেটটা ফুলিয়ে ফাটিয়েছে, তাই ভয়ে এখন নিচে চলে এসেছে।
আমার শিগগির এসো, শিগগির এসো মা, শিগগির এসো।
কি হলো? তুই এত ভীতু?
Tojo ভীতু ভয়ে ভীতু ছয় তু ভয়ে ভীতু ছয় তু।
মা পালিয়ে এসো, মা পালিয়ে এসো, মা পালিয়ে এখান থেকে বেরিয়ে বেরিয়ে বেরিয়ে, মা এখান থেকে বেরিয়ে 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 বেরিয়ে, চল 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 চল, আয় চল আয়, ধরে ফেলেছি।
এ ওর মা কি করছে দেখাই, ওর মা সোফাটাই। TOJO কত ভয় পেয়েছে, TOJO কত ভয় পেয়েছে।
আমা আয় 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 আয়, আয় বাবা কাছে চল, বাবা কাছে
এখন বাজে 11:30, এখন বাজে 11:30।
চল। আরে দেখো উঠবি তো। কবাডি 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 দিলাম কিন্তু, এই দিলাম, এই কবাডি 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 গুলু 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 গুলু, চাই বেরো বেরো বেরো।
ও ভয়, এত ভয়।
এই লাঠিটা কই রে, লাঠি কই?
এই বাবা এক জায়গা দিয়ে বেরিয়ে মামা, ও কত ভয় পেয়েছে।
আরে জ্বালা, তোরা কিসের ভয় দেখাচ্ছিস এত রে?
ও মা, আমি শুধু ওই ইয়ে কি বলে পাউরুটির প্লাস্টিকটা ফাটিয়েছি।
দেখি দাঁড়া, ওই দেখো, ওই দেখো, এই দেখ, এই দেখ মা, এমা এই দেখ, এমা এই দেখ, এমা এই খাবি, এই দেখ,
এই ও ভয়।
ও মা, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এমা এই দেখ, চলে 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 মা চলে, মা চলে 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 চলে, এই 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 চলে চলে চলে, আয় আয়, আমার কাছে, আমার কাছে, আমার কাছে আয়, এই নে, এই দেখ, আমার কাছে, আমার কাছে, এই চলে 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 চলে, বাবা কাছে চল, বাবা কাছে চল, বাবা কাছে চল, বাবা কাছে চল, চলে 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 চলে, আমি ধরে আছি, চল।
পাউরুটির প্লাস্টিকে কে ভয় পায় আপনি বলুন তো, আপনারা বলেন। উপর দিয়ে
এই তোরা আসবি না,
এবার এবার কোথায় যায় দেখি, কই গেল সে?
বাবা কাছে, বাবা কাছে, বাবা কাছে চল, পাপার কাছে চল, পাপার কাছে আয় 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 আয়, একটা মারবো যা, এক মারবো একদম।
খেয়ে দিয়ে এসে পালিয়ে। ছোদদিদিকে মার দিচ্ছে দেখ, ওনার মাকে নাকি ভয় দেখাচ্ছে।
আমার মাকে ভয় দেখাচ্ছে।
ওমা দেখো উকি মারছে, ওমা পাড়ার কাকিমা উকি মারছে দেখো।
মা এই দেখ, এই দেখ, এই দেখ, আয় আয় আয়, বাবা কাছে চল, বাবা কাছে। ও তুই তাকাচ্ছিস কেন তুই?
ও ভয়েই পালিয়ে যাচ্ছে রে। হায় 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 হায়, পরাণ যাই চলিয়া রে,
দিদি তাকাচ্ছিস কেন?
পরাণ যাইছে। মামা আমি এরকম করে খাবো। রাত 12টার সময় তোমার পাউরুটি খাওয়া হচ্ছে?
Tojo.
এই পাউরুটিতে দোষ নেই, পাউরুটির প্লাস্টিকে দোষ আছে। নিয়ে আয়, নিয়ে আয় প্লাস্টিকটা, নিয়ে আয়, নিয়ে আয়। পড়ে গেল। বাবাই কতবার শিখিয়েছি নিচ থেকে তুলে খেতে নেই। আসো, কেউ ভয় দেখাবে না গুন্ডা বুড়ি।
তোমার মাকে ভয় দেখাচ্ছে, তুমি দেখছো, শুয়ে রয়েছো?
বাবার মুখে টুকে লাফ দিয়ে
কি গো দেখো
ও ভয়ে আমাদের ঘরে গিয়ে
কই আজ না।
বলছে, কি সব বলছে।
ভয় ভীতু ছয় ছাতু।
এনে
ময় মুড়ি খাবে Tojo.
এনে
পাপা, তোজবাবু এত ভয় পেয়ে গেছে যে পাপাকে যেতে হচ্ছে তোজবাবুকে নিয়ে আসতে।
আয় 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 আয়, তুমি আয় আয় আয়, ওদের সঙ্গে আমাদের কথা নেই, আমাদের কথা নেই, চল
কিন্তু তোজবাবু কি আসবে? তোজবাবু ভয়েই পালিয়ে যাচ্ছে।
চল চল, ওদের সঙ্গে চল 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 চল
তোজো এতক্ষণ পাপা ছোদদিদি বড়দিদিকে কিছু বলেনি, তাই এখন মারামারি হবে।
এনে
চল, ওই মা খাইয়ে নেবে।
কেন এতক্ষণ বড়দিদি ছোদদিদিকে বকনি?
চলো চলো, খাবো খাবো।
70 টাকা।
কি
ওনে ওই কেকটা।
রুটি খাবা না? রুটি খাবা না? পাউরুটি খাবা না? পাউরুটি খাবা না? চলো চলো, ওতে না, ওতে
এনে
ওমা গর্জন করছে।
না।
পাপা ভয়ে পালিয়ে গেল, পাপা পারলো না পাপার মাকে তুলে আনতে।
নিবি না তো?
এমন ভয় দেখালো যে পাপা চলে গেল।
নিবি না তো? খাবি না তো?
এইবার পাপার মা রেডি হচ্ছে পাউরুটি নিয়ে।
খাবি না তো? আমি তো বেঁধে ধরে নিয়ে আসবো, ওটা বাঁধবো গামছাটা দিয়ে।
আর মা বলছে কোমরে গামছা বেঁধে নিয়ে চলে আসবে তোজবাবুকে।
যদি 542।
হুম, আয় আয়, ওমা ডাকো, আয় মা আয়। আমি গেলাম, good night, tata tata tata. ওর পাপা আর একবার মনে হয় ট্রাই করবে নাকি? ভয়েই কেউ ট্রাই করবে না আর।